Hello friends, good morning, welcome to new part. আর সকাল সকাল আজকে উঠে পড়েছি। আজকে এখনও কোনো প্ল্যান নেই, তাই আপাতত ব্রেকফাস্ট করতে বেরোনো হচ্ছে। তো চলো যাওয়া যাক। এখানে বাজারে স্টেশন রোডের কাছে এসেছি, এসে এখানে ইডলির দোকান থেকে ইডলি কিনে তারপরে ফেরার পথে আবার একটা জায়গায় দাঁড়িয়ে একটু মুড়ি আর চানাচুর কিনে, জল কিনে আবার আমরা চলে আসি আমাদের হোটেলে।
এইখানে বিস্কুট নিয়ে গেছে।
হোটেলে ফিরে আসার পর খাওয়া কমপ্লিট করে পুরো রুমটাকে একবার ভালো করে ক্লিন করে নিয়ে তারপর স্নান টান করে সময় হয়ে যায় লাঞ্চের। তো তখন লাঞ্চের অর্ডার দিয়ে চলে আসি আর দু বোতল জলও নিয়ে আসি। আর তারপর আমরা বসে পড়ি সবাই মিলে লাঞ্চ করতে। লাঞ্চের মধ্যে ছিল ভাত, রুটি, ডাল, পনিরের তরকারি, নিরামিষের মধ্যে দারুণ। লাঞ্চ কমপ্লিট করার পর এখন আর সেরকম কিছু কাজ ছিল না, তাই এখন বেডে চলে এসেছি দুপুরের ঘুম দিতে।
দুপুরে লাঞ্চের পর ঘুম দিয়ে এখন যাচ্ছি বাজার, তো চলো যাওয়া যাক।
এ ভেলোরের
তো বেরিয়ে আমরা এখানে প্রথমে অটোই দেখছিলাম, কিন্তু অটোর ভাড়া ট্যাক্সির থেকেও বেশি হচ্ছিল, তার জন্য আমরা একটা ক্যাবই বুক করে নিই আর চলে আসি এখানের কাছাকাছি যে মার্কেট রয়েছে সেইখানে।
আর এইটা
আর এইখানের এক একটা মার্কেট দেখে তো পুরো অবাক, বিশাল বিশাল শোরুম রয়েছে এখানে।
1 2 3 4 তলা লাড্ডু কিনো আর পূজা দাও।
এখানে আমরা দেখার জন্য যেটা বেরিয়েছিলাম সেটা হচ্ছে ভেন্ডার্স মার্কেট। ওটার নাম অনেক জায়গাতে শুনেছি, তো এই হলো সেই ভেন্ডার্স মার্কেট আর এখানেই এখন আমরা এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। তো হকারদেরকে এক ছাদের তলায় নিয়ে এসে এই মার্কেটটা তৈরি হয়েছে। মূলত এটা এই কারণেই বানানো যাতে সবার সুবিধা হয়, এক জায়গায় সব কিছু সস্তায় পাওয়াও যায়, আর হকারদেরও সুবিধা হয়, কারণ বাইরে অনেক রকম সমস্যা থাকে। তো ভাবনাটা ভালোই।
কিছু হোক না ছবিগুলো তুলে নিচ্ছি।
তারপর ভেন্ডার্স মার্কেট থেকে বেরিয়ে আমরা এখন ঘুরতে চলে এসেছি ট্রেন্ডস মার্কেটে। সেরকম কিছুই টার্গেট নেই, জাস্ট ঘোরাই।
না না, ওয়ান সুইচ না।
Touch touch.
Trends market দেখে আবার টোটোয় করে এখন আমরা চলে এসেছি স্মার্ট বাজারে।
সমস্ত ঘোরা কমপ্লিট। আজকে শুধুমাত্র দেখার দিন ছিল, কোনো কিছুই কেনা হয়নি। এখন আমরা আবার টোটো করে ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। আর এই ফাইনালি আমরা এখন হোটেলে চলেও এসেছি। এই জাস্ট রুমে এসে বসলাম, এরপরে রাত্রের খাবার খাবো। আর আজকের এই পার্টটা এই পর্যন্তই।